Chicken fried rice. বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলোর মধ্যে এই চিকেন ফ্রাইড রাইসটা কিন্তু ভীষণ জনপ্রিয়। আর বেশিরভাগ ক্ষেত্রে রেস্টুরেন্টে গিয়ে চড়া দাম দিয়েই এই চিকেন ফ্রাইড রাইস কিনে খাই। কিন্তু বাড়িতেই যদি এই চিকেন ফ্রাইড রাইস তৈরি করে খাওয়া যায় তাহলে অতিরিক্ত পয়সা খরচ করতে হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মারুফাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। প্রথমেই চিকেন ফ্রাইড রাইসের জন্য ভাত রেডি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে দিয়ে দিব চালের দ্বিগুণ পরিমাণ পানি। এখন এতে দিয়ে দিব একটা তেজপাতা, 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি। দিয়ে দিব লবণ। লবণটা একটু চড়া রাখতে হবে, তাহলে চাল থেকে যখন পানি ঝরিয়ে নেব তখন লবণ অ্যাডজাস্ট হয়ে যাবে। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, তাহলে চালটা বেশ ঝরঝরে হবে। পানিটা ফুটে উঠলে চালগুলো অ্যাড করে দেব। চালগুলো 80% রান্না করে নেব এবং চালের পানি ঝরিয়ে চালগুলো একটি বড় পাত্রে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। আবার কেউ চাইলে আগের দিন রাতে চালগুলো রান্না করে নিতে পারেন। এখন ফ্রাইড রাইসের চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য লাগবে চিকেনের ব্রেস্ট পিস। কেউ চাইলে চিকেনের লেগ পিস দিয়েও এই ফ্রাইড রাইস তৈরি করতে পারেন। সেক্ষেত্রে চিকেনটাকে বোনলেস করে নিতে হবে। চিকেনের টুকরোগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, পাতলা করে ঠিক এইরকম করে কেটে নিতে হবে। এখন এই কেটে রাখা চিকেনে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া। সব কিছু ভালো করে মাখিয়ে এখন এগুলো 15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এখন ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কেটে নেব। আমি এখানে 2 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করছি। এক একটি ক্যাপসিকাম হাফ হাফ করে কেটে নেব। প্রথমে রেড বেল পেপার কেটে নেব জুলিয়ান কাট করে, ঠিক এইভাবে। গ্রিন ক্যাপসিকামটাকেও ঠিক একইভাবে কেটে নেব। এখন একটি গাজর পাতলা করে কেটে নেব, ঠিক এইভাবে। আমরা যেভাবে সাধারণত আলু ভাজি করে থাকি গাজরটাকে ঠিক সেভাবেই কেটে নিতে হবে। এখন কিছুটা বিনস এভাবেই কেটে নিচ্ছি।
এখন কিছুটা ফুলকপি কেটে নেব।
একটা মাঝারি সাইজের টমেটো কেটে নেব এইভাবে। আমার কাছে ফ্রেশ বাঁধাকপি ছিল না, তাই আমি কিছু ফ্রোজেন বাঁধাকপি নিয়েছি হাফ কাপের মতো। আসলে সবজিটা যার যার পছন্দ মতোই ব্যবহার করতে পারেন। এখন 3টা ডিম সামান্য লবণ এবং গোলমরিচ দিয়ে ফেটে নেব। মোটামুটি ফ্রাইড রাইসের জন্য একটা প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন কড়াইটা তেল দিয়ে সিজলিং করে নেব, মানে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে ফ্রাইড রাইস কড়াইয়ে খুব সুন্দর করে ঘুরবে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
দিয়ে দিব রসুন কুচি। ফ্রাইড রাইসে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করেছি। হালকা নেড়েচেড়ে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ বাটার। আমি এখানে তেল এবং বাটার দুটোই ব্যবহার করব। কেউ চাইলে শুধু বাটার দিয়েও এই রান্নাটা করতে পারেন। সব কিছু নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। রসুনটা খুব বেশি ভাজা যাবে না। হালকা ব্রাউন হয়ে এলেই দিয়ে দিব ম্যারিনেট করা চিকেন। চিকেনগুলো 2 মিনিট ভেজে নিব। যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। এখন সব কিছু 2 মিনিট নেড়েচেড়ে ভেজে নিব। এখন যেসব সবজি একটু কুক হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে দিয়ে দিব। গাজর, ফুলকপি, বিনস এবং কাঁচামরিচ ফালি। চিকেন এবং ডিম লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই সবজির জন্য সামান্য পরিমাণ লবণ এখানে অ্যাড করে দেব। নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করব। এখন দিয়ে দিব 2 ধরনের ক্যাপসিকাম, টমেটো, বাঁধাকপি। হালকা নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করব। এখন এখানে 3 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস দিয়ে দিব, 3 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস দিয়ে দিব, রেড চিলি সস 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব, টমেটো সস 1/4 কাপ। এই ওয়েস্টার সসটাই চিকেন ফ্রাইড রাইসটাকে রেস্টুরেন্টের স্বাদ এনে দেবে। এখন রাইসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সসে লবণের পরিমাণ বেশি থাকে, তাই এক্সট্রাভাবে আমি এখানে কোনো লবণ অ্যাড করিনি। এই ফ্রাইড রাইসের লবণটা ঠিকঠাক আছে, তবে নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস। আশা করছি স্টেপ বাই স্টেপ ফলো করে রেসিপিটি রান্না করলে নিরাশ হবেন না। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।